Hello viewers, to the focus YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি Tanvir Ahmed. To the focus YouTube team আজকে চলে এসেছে পুরনো ঢাকার ফরাশগঞ্জে বিকে দাস রোডে অবস্থিত চমৎকার দৃষ্টিনন্দন একটি বাড়িতে। বাড়িটির নাম মঙ্গলালয়। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব চমৎকার দৃষ্টিনন্দন এই মঙ্গলালয় নিয়ে একটি তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ঢাকার অতি প্রাচীন একটি বাড়ি, নাম মঙ্গলালয়। খুব সুন্দর একটি নাম, বাড়িটিও আরও সুন্দর, অপরূপ নির্মাণশৈলী। যারা দেখেছেন তারা জানেন, চোখ একদম আটকে যাওয়ার মতো। এটি ঢাকার ইতিহাস ঐতিহ্যের অমূল্য স্মারক। সাধারণ মানুষকে তো ভীষণই কৌতূহলী করে তোলে, সেই সাথে অতীতে ফিরিয়ে নিয়ে যায়। মঙ্গলালয় পুরান ঢাকার ফরাশগঞ্জে অবস্থিত। এই ফরাশগঞ্জের ইতিহাসও কম চমকপ্রদ নয়। একটু বলে নেওয়া যাক, আঠারো শতকে ঢাকার ফরাসি বণিকদের বাণিজ্যিক কেন্দ্র ছিল এই ফরাশগঞ্জ। বিপুল অর্থবিত্তের মালিক ছিলেন এই বণিকরা। এই এলাকাটিকে বিশেষভাবে গড়ে নিয়েছিলেন। তাই প্রাচীন ঢাকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ও ঐতিহাসিক স্থাপনার খোঁজ করতে এখনও ফরাশগঞ্জে যেতে হয়। সেই যুগ কালকে তুলে ধরার মতো অনেক স্থাপনা সেখানে ছিল। এখনও অবশিষ্ট আছে রূপলাল হাউসের মতো অনেক কিছু। রূপলাল হাউসের কথা তো সবারই জানা। প্রতিদিনই অসংখ্য পর্যটক ছুটে আসছেন এই স্থাপনাটি দেখতে। এরকমই আরেকটি স্থাপনা মঙ্গলালয়। অভিন্ন প্রেক্ষাপটে বিকে দাস রোডে বাড়িটি নির্মিত হয়েছিল। ঐতিহ্যপ্রেমীরা পুরান ঢাকার অলিগলি ঘুরে সেখানে ঠিক পৌঁছে যান। এত আগে কি করে এমন আকর্ষণীয় একটি ভবন নির্মিত হয়েছিল ভেবে কুল কিনারা পান না। ভবনটির প্রাথমিক তথ্য কংক্রিটের গায়ে করা রিলিফ ওয়ার্কে এখনও দৃশ্যমান। একেবারে উপরের দিকে রোমান হরফে মঙ্গলালয় নামটি লেখা আছে। একইভাবে উল্লেখ করা আছে এর নির্মাণ সাল। সেই অনুযায়ী এটি উনিশশো পনেরো সালে নির্মিত। ইতিহাসবিদদের মতে মঙ্গলালয় নির্মাণ করেন আশুতোষ দাস। ফরাশগঞ্জের অন্যান্য জমিদার ব্যবসায়ীদের মতো তিনিও নানা রকম ব্যবসা করতেন। সফল ব্যবসায়ী এবং শৌখিন মানুষ ছিলেন তিনি। এ কারণেই তার দ্বারা আইকনিক ভবন নির্মাণ করা সম্ভব হয়েছিল। ধারণা করা হয় এই বাড়িতেই তিনি সপরিবারে বসবাস করতেন। স্বপ্নের দ্বিতল ভবনটি নানাভাবে অলঙ্করণ করেছিলেন তিনি।
ভবনের সামনের অবয়বে ছিল ডিটেইল কারুকাজ। একতলায় মূল প্রবেশপথে একাধিক খিলান, প্রতিটি খিলানের উপরে গোলাকার কার্তুজ ছিল। হাই রিলিফে অনিন্দ্য সুন্দর ফিগারেটিভ কাজ করা হয়েছিল। ছাদের উপর ছিল অলঙ্করণ করা তিনটি ত্রিভুজাকৃতির পেডিমেন্ট। ফ্রেঞ্চ রোকোকো স্টাইলে অলঙ্করণ করা পেডিমেন্টটি ছিল মাঝখানে। এভাবেই সে সময়ের শিল্পরুচি, স্থাপত্য চিন্তা ও সক্ষমতার প্রমাণ রাখা হয়েছিল ভবনের পুরোটা জুড়ে।
এই বাড়ির বর্তমান মালিক আমরা ওকে চিনি, সাইফুর রহমান মিলন। এছাড়া আর এর পিছনে কারা আছে, কে বা কাহারা, এগুলি আমরা আসলে সঠিকভাবে জানি না। কিন্তু বাড়ির যে মেইন মালিক উনি দীর্ঘ আজ থেকে প্রায় আট নয় বছর হয়ে গেছে এখান থেকে একদিন সকালবেলা চলে গেছে ওর পরিবার নিয়ে, এতটুকু আমি জানি। এখানে আরও অনেকগুলি বাড়াটি আছে, উপরে দুইটা ম্যাচ আছে, নিচে আরেকটা ম্যাচ আছে। আর এখানকার যারা শ্যামবাজারে আপনার ওই যে বোঝার কাজ টাজ করে মিনতি আছে অনেকগুলি, মনে করেন লোক পাবনার, এরা এখানে বারাটি হিসাবে ম্যাচে থাকে। এই আমি ব্যবসা বাণিজ্য করি, আমার একটা রুম আছে এখানে। এই সামনে আরও কিছু আপনার গোডাউন আড়ত ভাড়া দিয়ে রেখেছে, যারা বর্তমান দখলে বা যাদের আন্ডারে বাড়িটা আছে ওরা এগুলা বুক করে খাইতেছে। এগুলা মনে করেন সরকার এটার ব্যাপারে ভালো একটা উদ্যোগ নিয়ে আরে, খোঁজখবর নিয়ে আরে সরকার এটার ভালো একটা উদ্যোগ নেক, এটাই আমরা চাই।
বাড়ির বিভিন্ন অংশে মানুষের বিচিত্র ফিগার থাকায় স্থানীয়দের কাছে এটি পুতুল বাড়ি নামেও বেশ পরিচিত। স্থাপত্যশৈলীর পাশাপাশি মঙ্গলালয় বেদনা বিধুর দেশভাগের সাক্ষী। দেশভাগের সময় উনিশশো সাতচল্লিশ সালে বাড়ির মালিক আশুতোষ দাস সপরিবারে ভারতে পাড়ি জমান বলে জানা যায়। সে সময়ের তথ্য মতে শুধু থেকে গিয়েছিলেন তার পুত্র গোপাল দাস। পরবর্তীতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই বাড়িটি। পাকিস্তানি হানাদার বাহিনী ঢাকায় যেসব বাড়িতে অগ্নিসংযোগ করেছিল সেগুলোর মধ্যে মঙ্গলালয় ছিল অন্যতম। এই দৃষ্টিকোণ থেকে বাড়িটির একটি ঐতিহাসিক গুরুত্ব অনুধাবন করা যায়। কিন্তু বর্তমান সময়ে মশলার আড়ত এবং অবৈধ দখলদারদের কারণে এই মঙ্গলালয় ধ্বংসের পায়তারা চলছে। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম পুরান ঢাকার ফরাশগঞ্জে অবস্থিত বিকে দাস রোডে মঙ্গলালয় নিয়ে একটি তথ্যচিত্র। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে to the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।